জ্ঞান মাথা আমার করে হ্যাঁ, কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো। নাতি নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাঁ, নাতি নেই কোনো জ্ঞান, মাথা আমার করে হ্যাঁ, কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো। ওরে গেলা দাদা, বাইরে কোন বাবার বাড়ি যাবি দাঁড়া রে, শাবল নিয়ে ঘুরছে বারবার করে, ও দাঁড়া রে গেলা। না, মানুষের চা পা থাকে একটা লিমিটের মধ্যে, শালা আনলিমিট চা পা। যেখানে যাচ্ছি ঢেবন খাচ্ছি, ওর একদিন কি আমার একদিন শাবল নিয়ে ঘুরছি, এবার ওপার করে গেলা দাঁড়া রে, ওরে গেলা দাঁড়া রে,
দাদু দাদু রে,
এবার বার করে দেবো,
তুই কার এখানে করে দিবি? কার কার করে দিবি?
এবার বার করে দেবো।
তুই কার এখানে করে দিবি?
তোর মো জানালার বাজি রেখে লাভ কি?
কেন
তোর যখন যেখানে যাচ্ছি ঢেবন খাচ্ছি,
দাদু এই বারবার বলেছিল আমি বিয়ে করবো না, তুই কি বললি? হ্যাঁ তো বিয়ে করতে হবে। আমি কি বললাম? দাদা আমি বিয়ে করতে পারি, কিন্তু যে মেয়ের নামে রেপ আছে সেই মেয়ে আমার এনে দিতে হবে।
শালার জ্ঞান কাণ্ড দেখে এত ফিটিং ছেলে নাকি রেপ করা মেয়ে বিয়ে করে। এর গল্পটা শুনেছো? এর গল্প শুনে তোর এই কথা শুনে সামনে গ্রামে গেছি, একটা বিধবা মেয়ে তার একটা নাতনি আছে, বলি আমার নাতির সাথে তোমার নাতনির বিয়ে দেবে? এক কথায় রাজি। বাহ, আমি বলি একটা কথা আছে, বলে বলো কি কথা? হ্যাঁ, আমি বলি তোমার নাতনির নামে রেপ আছে।
হ্যাঁ
যেই বলেছি রেপ আছে রে,
কি বললো রে?
পাশে ইট পড়েছিল, ধামাস করে ঝাড়লো। ওখান থেকে ইটের বাড়ি খেয়ে চলে আসছি, দেখি না পথে একটা মেয়ে ডান্স করছে। আমি বলি খুকি তোমার মা বাবা কোথায়? বলে মা বাবা এখানে নেই, কাজে গেছে। বলি আমার নাতির সাথে বিয়ে করবে? এক কথায় রাজি। আমি বলি একটা কথা আছে। হ্যাঁ, বলে বলো কি কথা? হ্যাঁ, আর তোমার নামে রেপ আছে।
হ্যাঁ
যেই বলেছি রেপ আছে রে, রিমতলা জুতো কারান কারান চোপালি ঝাড়লো।
কি বললো রে?
ও শালা, তোর জন্য আমি ঢেবনকে মরবো।
দাদু হবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা হবে।
কার দ্বারা হবে? তোর দ্বারা?
হ্যাঁ দাদু, তোমার নাতি কেরা সত্যি যদি বাবার বেটা হয়ে থাকে, কোথায় লেবালা মেয়ে আছে ঠিক তুলে নিয়ে চলে আসবে।
যাস না, ওরা গেলা যাস না, ও শালা তুই মরবি তো দাদুর মেরে মরবি, যাস না গেলা ফিরে আয় রে।
আধা চাঁদ কি মন পাখি ময়না, না আগুন থাকি না হয় না। আধা চাঁদ কি মন পাখি ময়না, না আগুন থাকি না হয় না। তুই মনের কথা কইছু কি রাশি রাশি রঙিলা রে, ও নীলা রে, ও নীলা রে, ও নীলা রে। আধা চাঁদ কি মন পাখি ময়না, না আগুন কি না হয় না, না শান্ত কি মন পাখি ময়না, না আগুন থাকি না হয় না, না আগুন থাকি না হয় না, না আগুন থাকি না হয় না। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও।
না দাদা, মনে হচ্ছে কোনো মেয়ে বিপদে পড়েছে, দেখি আমি সামনে থেকে এগিয়ে গিয়ে দেখি।
আরে আমি পায়ের শব্দ শুনে বুঝতে পারছি আমাকে বাঁচার জন্য তুমি এসেছো। আমি তোমার দুটো পায়ে পৌঁছে দেবো, আমাকে বাঁচাও।
আরে আরে মেয়ে কোথায় হাত না দেখি। বলছি তোমার কি হয়েছে নাকি?
আর দেখো না, ওই তিন চারজন মিলে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো দুটো পায়ে পৌঁছে দেবো, আমাকে বাঁচাও।
না না দাদা, তোরা কানা করা বাজিয়ে দাদা কত ভালো মেয়ে পড়ে আছে, তোরা তার দিকে লক্ষ্য দে, তোরা কানা করা দিকে কেন লক্ষ্য দিচ্ছিস কেন? বলছি তোমার কোনো চিন্তা নেই। তোমার নাম কি?
আমার নাম উর্বশী ব্যানার্জি।
হ্যাঁ দাদু, এ দাদু, তোর আর কোনো চিন্তা করতে হবে না, তোর নাতি যে উদ্দেশ্য নিয়ে বেরোছিল সেই উদ্দেশ্য সাকসেসফুল হয়েছে। বলছি তোমার কোনো চিন্তা নেই, এই জ্ঞান যখন তোমার কাছে এসছে তোমার সমস্ত দায়িত্ব এই জ্ঞান থাকবে।
হুম, একটা কথা বলবো, এত বড় উপকার যখন করেছো, একটা ছোট্ট উপকার করো না।
হ্যাঁ বলো। হ্যাঁ ছোট উপকার, হ্যাঁ বলে হ্যাঁ
হুম, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, আমাকে কোলে করে নাও না।
দাদা, মানুষের কি উপকার করবে, মানুষের বেশি উপকার করলে পেয়ে পাচ্ছি। যাই হোক, কানা মানুষ বলতে দেখো আমি একটা উপকার করি। ওকানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, পারাবো গতি ও প্রিয় সাথী, পারাবো গতি ও প্রিয় সাথী, অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে। ওখানে চেপে ধরো তুমি যত পারো আমাকে, আমাকে, আমাকে।
ওরে গেরা ফিরে আয়! তোর ছোট্ট দেখে মানুষ করে আমার বংশে বাতি তার লোক থাকবে না। গেরা ফিরে আয় রে।
ওখানে চেপে ধরো তুমি যত পারো আমাকে, পারাবো গতি ও প্রিয় সাথী, পারাবো গতি ও প্রিয় সাথী, অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে।
এই কোত্থেকে খিরিচকে উঠে করতে ধরে নিয়েছে?
এটা তো খিড়ি চোট হবে কেন? ওরা তো তোর নাতবো।
ও হাঁটা করতে কেন ফুল চিনি পাচ্ছে না কি বলবি?
এটা তো ফুলঝুরি পাবে কেন? তোর
দুটো হেডলাইট কাটা। শালার জ্ঞান কাণ্ড দেখে, এত ফিটিং ছেলে কানা মেয়ে বিয়ে করে নিয়ে। তুই যদি কানা মেয়ে বিয়ে করে সংসারে কাজ করবে কে?
ও দাদু, তা তোমার অত চিন্তা কিসে? আমি তো ভগবানের চোখ দিয়ে সব দেখতে পাই।
কানা খোলা তিন গুণ গল্প শুনো, এ নাকি ভগবানের চোখ দিয়ে সব দেখতে পায়।
হুম,
ভগবান ডাকতে ডাকতে মানুষ মারা যাচ্ছে, ভগবান দেখতে পায় না, এ কানি নাকি দেখতে পায়।
হ্যাঁ, আমি দেখতে পাই, তাহলে অনুভব করে সব বলে দিতে পারি।
অনুভব করে বলতে পারো? তাহলে কেমন অনুভব করে তোমাকে যাচাই করতে হবে।
হুম, আচ্ছা,
তাহলে বলো তো এটা কি?
কেন তুমি দুটো আঙুল লুকিয়ে রেখে তিনটা আঙুল দেখাচ্ছ?
সেটা কানা খোলা তিন গুণ সত্যিকার সত্যিকার বলে দিল। এই শালা, তুই কানা নাম তোর বাস্তা নিয়ে রান্না করে কে খাবে?
ও দাদু, তা তোমার অত চিন্তা কিসে? আমার তো ফাইভ স্টার হোটেলে ভালো নাম আছে।
কানা খোলা তিন গুণ গল্প শুনে এই ফাইভ হোটেলের নাম আছে, চোখওয়ালা মানুষের নাম নেই, কানি নাকি নাম আছে।
হুম, হ্যাঁ।
তা কিসের জন্য তোমার নামটা আছে?
কেন? ওখানে সকলে আমার হাতে রান্না খেয়ে হাত চাটতে চাটতে আঙুল পর্যন্ত কামড়ে খেয়ে নিত।
কানির গল্প শুন, কানা মানুষ নাকি এত ভালো রান্না করে, হাত চাট চাট আঙুল কামড়ে খেয়ে নিত।
হুম,
এই ভালো হয়েছে, তুই যখন সিদ্ধান্ত নিচ্ছিস বিয়ে করার, হ্যাঁ বাজারে চলে যা, টাকা নিয়ে সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আয়, তোর বিয়ে দেবো। চলে যা, চলে যা।
দাদু তোমার কোনো চিন্তা নেই, তোমার নাতি গেলা বাজারে যাবে আর দুশো টাকার এক লরি বাজার করে নিয়ে ঘরে চলে আসবে।
ও দাদু, একটা কথা বলবো?
বলো।
আগে বলো, কথাটা রাখবে?
হ্যাঁ হ্যাঁ,
ও দাদু, আমাকে একটা টোটো কিনে দাও না, আমি চালাবো।
শালা কানির গল্প শোনো, রাস্তা দেখতে পায় না, কানিয়ে নাকি টোটো চালাবে। এ গল্প শুনেছো?
হুম, কি?
না গো, একটা কথা বলবো, তোমার বয়স কত?
কেন আঠেরো?
দাঁত সব বেরিয়ে গেছে, ব্যাপারটা কি বলো তুমি?
ও দাদু, দাঁত বের হয়ে গেছে কি হয়েছে? তোমার বাড়িতে নারকেল তুললে লাগবে না, আমি দাঁত সব পুড়ে দেবো।
কানির গল্প শুনো, কানির দাঁত নাকি সব নারকেল তুলে গল্প শুনেছো?
ও দাদু, তাহলে চলো দুজনে মিলে বসে একটু গল্প করি।
ওই যে দেখো গো, পঁয়ত্রিশ বছর আগে বুড়ি মরে গেছে, সেখানে সেখানে হাত দেওয়া উত্তেজিত করে দেয় রে। এই উত্তেজিত করে জ্ঞান কেন তো কবে হবে রে? ও মা গো, সে মেন কথা বলতে মনে নেই রে।
কি?
মালা না হলে বিয়ে হবে কোত্থেকে? মালার কথা বলতে মনে নেই। আমি বাজারে যাবো, চুপটি মেরে মালা নিয়ে চলে আসবো, তুমি কোথাও হয়ে বসে থাকো না বউ।
আচ্ছা,
Tata tata tata.
tata tata Tata. তোমরা কি ভেবেছো আমি অন্ধ? না না, আমি তো চোখে সব দেখতে পাই। বাইরে কেউ কোথাও নেই। বাইরে হাঁচু করে দেখবো বুড়ো টাকা পয়সা সব কোথায় রেখেছি। আরে এত বড় আলমারি, এবার আলমারিটা খুলে দেখি এর মধ্যে কিছু আছে কি? আরে এতগুলো টাকা, একটা আগুন এখানে নেবো আর আমি তাড়াতাড়ি চলে যাবো।
আমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া। এ কি নাচবো?
দাদু,
একটু আগে আমি দেখে গেলাম প্লেন বডি, এখন পেটটা উঁচু কেন, ব্যাপারটা কি?
ও দাদু, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, তা হাঁচা করবো ঘর গোছাচ্ছিলাম, আর ঘর গোছাতে গিয়ে যে কটা জিনিস আর পছন্দ হয়েছে নিয়ে এখানে রেখেছি।
কানের গল্প শুনো, কানা মানুষের নাকি আমার পছন্দ আছে, যে কটা জিনিস পছন্দ হয়েছে পেটের ভেতরে রেখেছে। কি জিনিসটা পছন্দ পেটের ভেতরে রেখেছে চেক করে দেখি তো, আমি দেখি তো।
ওরে বাবা রে, ওটা কেনা ছুটে আজ আলমারি খুলে গয়না গাড়ি টাকা চলে যাচ্ছে। কে আরে
ও দাদু, তোমার চেতনা শেষ, এবার কানকে যাবো। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও।
শালা হালকা মতো খিরিচকে উঠে এত বড় গাল, গালে মতো হাত ঝুলছে একবার ধরে দেবো। চপ চপ।
না আসুক না, তার কাছে সব বলে দেবো। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও।
না দাদা, আমার বাড়ি ভেতরে তুমি কিসে? আমার বাড়ি ভেতরে তুমি কিসে?
আরে তোমাদের বাড়ির পরিবেশ এত খারাপ, তোমার দাদু আমাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে খাটে উঠে ফেলে, তারপর আমি বলতে পারবো না।
কেন? হ্যাঁ হ্যাঁ, কি করেছে? তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে। পঁয়ত্রিশ বছর বুড়ি মরে গেছে, গ্রামের মানুষ কেউ বলতে পারে আমার চরিত্রের গন্ডগোল। তুই কানি বাঁচতে আসতে আমার চরিত্র তুলে দিচ্ছি, তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে রে।
দাদু, আমি এত জায়গা ঝাড় কেটে এত জায়গা খুঁজে খুঁজে একটা জিনিস জোগাড় করেছি, সেই জিনিসের গায়ে তুই সারা হাতা মারছিস। তারা তোর ছাগল নেই, তোর প্যার করে ঢুকিয়ে দেবো একবার।
ওই দেখো কানার ভেড়া, বিয়ে হয়নি যদি এত ভেড়া হয় তাহলে বিয়ের পরে কত ভেড়া হবে? এই তুই জানি না, তোর ছোট্ট থেকে মানুষ করেছি, তোর দারুর চরিত্র ফুলের মতো পবিত্র।
আমি আর এ বাড়িতে থাকবো না, আমি পিসির কাছে চলে যাবো।
কেন চোখওয়ালা মানুষ বড় ফোন বের করতে পারে না, কানা গোড়াউন থেকে এত বড় ফোন বের করেছে। এত বড় ফোন বের করে কার কাছে ফোন করে আমি দেখবো আজকে।
হ্যালো পিসি, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এই দুই দাদু নাতি মিলে আমাকে রাস্তা থেকে ধরে এনে ঘরে নিয়ে গিয়ে তারপর আমি বলতে পারবো না।
আমি কিছু করি, আমি কিছু জানি না, কিছু জানি।
ওরে কেমন বাপের বেটা, তার বুকে কত পাটা, আমার ভাই দিদিকে মারছে থাবা, তাকে আমি অল্পে ছাড়বো না।
এ কি আড়িজি
এ কি এরোদা?
দেখো নাকি এরো দেখে উল্টো পাল্টা গল্প শুনে এরো দাও।
কেন দাদা, আমি ভুল কথা কি বললাম? আমার স্বামী মারা গেছে বলে আমাকে তুমি দেখতে পেলে আড়ি দি আড়ি দি বলে ডাকো, আর তোমার বউ মারা গেছে তোমার দেখতে পেলে কেন আমি এরোদা বলবো না?
ওর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে রে।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
আর যেখানে থালাবাটি হবে সম্বল,
আরে দি মুখ সামলে কথা বলে বারবার তুমি অপমান করবে না।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল।
আর যেখানে থালাবাটি হবে সম্বল,
ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখছে, ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখছে, ওর ভিতরে আছে মন আগুন।
দাদু রে, পিঠে জমি কেন ঢুকাইলো না জল রে, পিঠা জমি কেন ঢুকাইলো না জল, পিঠা জমি কেন ঢুকাইলো না জল রে, পিঠা জমি কেন?
কি রে? তোর ছোট্ট থেকে মানুষ করা ভুল হয়ে যেতে, কুকুর পুষতাম সে পোষ মানতো, আমার কথা শুনতো। তোর মতো জানোয়ার মানুষ করা ভুল হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কুকুর মানুষ হলে ভালো হতো। তাই তো বলি দাদা, আমার ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দেয় কেন? আমার ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দেয়, আর তুমি ঘরের মতো পুষ্টি টুষ্টি করছো।
পুছিনি আগে আমি পুষেছি কাজ।
আর পাকা আমে ঠোকর দিলে বুড়োর হবে লাভ।
আরে দি মুখ সামলে কথা বলে বারবার তোমাকে অপমান করবে না।
কেন দাদা, আমি বুঝতে পারিনি তুমি ডুবে ডুবে জল খাবে, শিবের বাবাও টের পাবে না। মানে তুমি কারেন্ট পোড়াবে আর একজন বিল দিয়ে মরবে।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম।
আর ডাঙাতে হাঁচা করলে পাবে কি মাছ কই?
ওই দেখো কানির গল্প শোনো, এ গায়ে নাকি কই মাছ ধরবে? চোখওয়ালা মানুষ কই মাছ ধরবে? জীবন আনটান হয়ে যায়, এ কানি নাকি কই মাছ ধরবে? এই গল্প শুনেছো?
ঠিক বলেছি, তোমাদের তো চরিত্র খারাপ।
বুঝিনি আগে আমি বুঝতে কাল সারা।
আর পাকা আমে ঠোকর দিলে পূরণ হবে না।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই।
আর ডাঙাতে হাঁচা করলে পাবে কি মাছ কই?
করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়। করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়। দেবো না ঘরে ঘরে মিলবে ফল।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে, মিঠা জমি কেন?
এড়োদা, তুমি ঘুঘু দেখে তো ফাঁদ দেখোনি তো? তোমার আমি ফাঁদ দেখে ছেড়ে দেবো। কোন বংশের মেয়ের গায়ে তুমি হাত মেরেছো ভেবে পাওনি। আমরা ব্যানার্জি বংশ, আমাদের বংশের একটা নাম আছে, অতএব আমার নাম পদ্ম ব্যানার্জি। তোমার মতো কত মদ্য আমি ঘেঁটে দিয়েছি।
সত্যি তোমাদের বংশের তারিফ করে পারি না।
ভালো জায়গা মেয়ে আমি দু টাকায় রে পাচ্ছে।
দাদু রে, আর চিটে গুড়িয়ে পিঁপড়ে পড়ে যাও তো হচ্ছে।
ও শালা গেরা, তুমি কানা যন্ত্র বাড়ি নিয়ে তুমি জব্দ হবে না, তোমার দাদু জব্দ হবে।
আর লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খরকুচি করবো বিতাবন?
কি বললে তুমি সহজে টাকা দেবে না?
টাকা তো দূরের কথা, তুমি একটু আগে বললে না ব্যানার্জি বংশ, পদ্ম ব্যানার্জি। তোমার যদি ব্যানার্জি বংশ বড় বংশ হলো, একটা একটা মেয়ে দুবার দুবার রেপ হলো।
কি বললে দাদা? মুখ সামলে কথা বলবে, একদম বাজে বাজে কথা বলার চেষ্টা করবে না।
এ দাদু, দাদু রে, রে মানে তুই বুঝতে পারিনি, আমি বলছি তাহলে শোন, এই মেয়ের নাম কি?
আ না,
এই মেয়ের নাম উর্বশী ব্যানার্জি। উর্বশী একটা রে, ব্যানার্জি একটা রে, ওই জন্য তোরা এই বলিস তো এই মেয়ের নামে দু দুটো রে।
ও ভগবান, নামে রেপ তুই তোমার আগে বলবি, আমি মনে করি অরিজিনাল রেপ। অন্য যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি রে।
ভালো জায়গা মেয়ে আমি দু টাকায় রে পাচ্ছে।
আর চিটে গুড়িয়ে পিঁপড়ে পড়ে যাবো যে হচ্ছে।
লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খরকুচি করবো বিতাড়ন।
আর চাই না খেলতে মহাদেবে গানে বলে, আর চাই না খেলতে মহাদেবে গানে বলে, সৎপথে থাকলে পাবে জীবন।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে, মিঠা জমি কেন?
তোর বারবার বলে যেখানে সেখানে পা ফালিনি, যেখানে সেখানে জিনিসপত্র ধরে আনিনি, সারা কোত্থেকে পিছনে পাতা বাঁচতে দিলে বাস্তবটা অমঙ্গল করে দিল। এক লক্ষ টাকা যায় যাক, আমি যদি হাতে পায়ে ধরে এক লক্ষ টাকা দিয়ে পা বিদায় করি। আরে দি, তোমার কাছে হাত জোড় করে বলছি, এক লক্ষ টাকা দিচ্ছি, এ পা পাতে বিদায় করো, বিদায় করো, বিদায় করো।
ও দাদা, তুমি হাতে পায়ে ধরবে কেন দাদা? হাত জোড়ো করবে কেন? টাকা দিলে কোনো ভুল থাকে না, টাকায় সাত খুন মাফ হয়ে যায়। ও দাদা, টাকাটা আমার হাতে দাও।
দাঁড়াও,
দাঁড়াও মানে
তোমরা এক লাখ টাকা কেন, তোমরা এক টাকাও দেবে না।
কিসের জন্য?
কারণ এটা হলো আমার পিসির একটা চাল।
চাল?
হ্যাঁ, আমার পিসি আমার এই মান সম্মান নিয়ে একটা ব্যবসা শুরু করেছি। আজ পর্যন্ত অনেক ছেলেকে ঠকিয়ে এভাবে তাদের কাছে টাকা নিয়েছি। আমি আর চাই না তোমাদেরকে ঠকাতে।
তুমি কি করে পারলে ভাইজি মানে নিজের মেয়ের মতো, যদি তোমার মেয়ে হতো তুই পাঁচ টাকা দিয়ে এমন কাজ করাতে?
হ্যাঁ, আমি করতে বাধ্য হয়েছি।
তুমি কি জানো, আমার একটা মেয়ে ছিল ঠিক ওর মতনই দেখতে, তাকে ওর বাবা নিয়ে এসে সুখে ঘর সংসার করতে দেয়নি, অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই সেই প্রতিশোধ নেবো বলে আমার বাড়িতে ওকে নিয়েছে, ওকে এই পথে আমি নামিয়ে দিয়েছি।
পিসি, ওর বাবার পাপের বোঝা ওকে কেন বইতে হবে? তুমি কি পারো না ওকে ক্ষমা করে দিতে?
দাদা, অর্থ হলো অনার্থের মূল, অর্থের লোভে আমি করেছি ভুল, এমন ভুল আমি করতে চাই না দাদা, আমি করতে চাই না। আমার ভাইজি ভালো মেয়ে, ও খারাপ মেয়ে নয়, ও যে গোবরে গাদা একটা পদ্ম ফুল। তাই তোমাদের সংসারে একটা সদস্য করে নাও না, আর আমার বাকি জীবনটা দু চোখ যেদিকে যায় সেদিকে গিয়ে কাটিয়ে দেবো।
ওরে কেনা, এক লক্ষ টাকা দিয়ে যাচ্ছি, অর্থ জমি সম্পদ, জমি জায়গা অর্থ সম্পদ সব তো দিয়ে যাচ্ছি। এই খিলুস কেউ তো ভালো মন্দ করে খাবি, আর আমি চলে যাবো আইনজির সঙ্গে। আইন তুমি দাঁড়াও, তোমার সঙ্গে আমি যাবো, তুমি দাঁড়াও।
তুমি কোথায় যাবে?
তুমি যেও না, যেও না, তোমার নিয়ে চলে যাবো গভীর জঙ্গলে।
তুমি আমার সঙ্গে কোথায় যাবে?
তুমি হবে বাঘিনী, আমি হবো বাঘ, জঙ্গলময় তোলপাড় করে দেবো। তুমি আমার সঙ্গে চলে এসো, চলে এসো।
দাদু তুমি যেও না, দাঁড়া। দাদু তুমি যেও না, দাঁড়া।
আরে দাঁড়াও, এ জীবনে আমি অনেক ছেলেকে ঠকিয়েছি, কিন্তু আমার এই মন প্রাণ দিয়ে শুধু আমি তোমাকেই ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি দাঁড়াও।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আছে আমি প্রিয়া, তুমি আছে আমি প্রিয়া, তুমি আছি আমি প্রিয়া, তুমি প্রিয়া, আমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আছে আমি প্রিয়া, তুমি আছে আমি প্রিয়া। লা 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 লা।